মানের বিশ্রাম ভবন আছে, রিসর্ট আছে, ত্রিবেণী এবং ত্রিস্রোতা, তাকে কেন্দ্র করে একটা সার্কিট টুরিস্ট গড়ে তোলার আমি তমলুক মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, হলদিয়ার এমএলএ সাহেবের সঙ্গে কথা বলেছি কি করে করা যায়। আমাদের ভাইস চেয়ারম্যান দুজনেই ছিলেন, একজন গেছেন, সাধনবাবু আছেন, তিনি স্থানীয়ভাবে সবাইকে চেনেন। আমি প্র্যাকটিক্যালি নাম ভুলেও যাব, বলতেও পারবো না। তার চেয়ে সবারই করি আহ্বান, সবার জন্য রইল আমার শুভেচ্ছা। আমার অফিসাররা, আমাদের যারা আছেন, খুব পরিশ্রম করেছেন, কারণ হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিকে প্রতিটি পদে ফাইন্যান্সিয়াল রুল মানতে হয়, অর্থনৈতিক ডিসিপ্লিন মানতে হয়। আমরা যা খুশি তা করতে পারি না। তাই আমরা অফিসারের হাতে, আমাদের কর্মচারীদের হাতে, আমাদের অফিসারদের হাতেই সমস্ত ব্যাপারটা ছিল। আমরা বাইরে যাকে সাহায্য নিয়েছি, আমি এমএলএ সাহেবকে বলছিলাম, তাপসী মণ্ডলকে, যে গতবারে যারা আমাদের মেলা করতে গিয়ে গতবারের আগের বারে যারা আমাদের সাহায্য করেছেন, যেমন পল্টুবাবু আমাদের আসগর আলী, তিনি খেলাধুলার দিকটা দেখেছিলেন। এই যে কম্পিটিশন হলো, ক্রিকেট কম্পিটিশন, এই যে খোখো কম্পিটিশন হলো, এগুলো সবই তার দায়িত্বে ছিল। তাই আমি তাদের নিয়েই আমরা মূলত কাজটা করেছি। আমাদের একটা গান আছে না, নবমী নিশিরে বড় দুঃখের, মা চলে যাবেন তো, তেমনি ভাইয়েরা, বোনেরা যারা তোমরা কম্পিটিশনে এসেছিলে, তোমরা চলে যাবে, আমাদের মনটাও খারাপ লাগছে। প্রথমে ভাবছিলাম কি হয় কি হয়, না জানি কি হয়, কিভাবে করা যাবে, কিভাবে কার্যোদ্ধার করা যাবে, কিন্তু এখন দেখছি আমরা সবাই ভারাক্রান্ত। আমি ছাত্রছাত্রীদের বলছি, দেখো, জীবনে যারা প্রতিষ্ঠা লাভ করেছে তাদের জীবনে একটা না একটা কারোর ব্যর্থতা আসেনি এমন কোনো ব্যক্তি বা ব্যক্তিত্ব পাওয়া যাবে না। আমি যদি বলি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি হতে চেয়েছিলেন ইঞ্জিনিয়ার, কিন্তু হলেন ডাক্তার। আমি যদি মহাত্মা গান্ধীর কথা বলি, জাতির জনক যাকে বলি, তিনি হতে চেয়েছিলেন আইএএস হলেন লয়ার। আমি যদি রাষ্ট্রপতি, আমরা যাকে শ্রদ্ধার সর্বোচ্চ আসনে বসাই, এপিজে আব্দুল কালাম, তিনি হতে চেয়েছিলেন পাইলট, হলেন অগ্নিবীর, বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী ভারতের। সুতরাং আমাদের এই কম্পিটিশন পার্টটা নেওয়া খুব রিস্ক। তবে আমরা চেষ্টা করেছি আমাদের লোকালি কাউকে না রেখে মোটামুটিভাবে, এবং লোকালি যে এক আধজন আছেন তাদের নিরপেক্ষতা এবং প্রাজ্ঞতা নিয়ে কোনো প্রশ্নই নেই। আমরা চেষ্টা করেছি গান, নাচ, বিতর্ক, বাইরের লোক আনতে। এক আধজন ভিতরে আছেন, তার সঙ্গে বাইরের লোক আছে। এবং আমরা কেউই, আমরা যারা কর্তৃপক্ষের সঙ্গে যোগ, আয়োজকদের মধ্যে কেউ এই কম্পিটিশনের সিদ্ধান্ত বা বিচার ব্যবস্থার মধ্যে আমরা নাক গলাইনি, আমরা জানিও না। সুতরাং যারা পুরস্কার পাবেন তারাও যেমন আশ্বস্ত থাকতে পারেন, আর যারা এবারে পুরস্কার পেলেন না তাদের জন্য আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করি। কারণ আমরা চেয়েছিলাম এই ছাত্রদের মধ্যে, আমি প্রথমেই বলেছিলাম ফার্স্ট সেশনে যে উদ্যোগিনং পুরুষ সিংহ উপৈত লক্ষ্মী দৈবেন দিয়তামিতি কাপুরুষা বদন্তি।
Smart News Bangla. Smart News Bangla.